নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি আপনাদের সাথে একটা আনকমন এবং স্বাদে দুর্দান্ত রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজকের দেখাবো lau দিয়ে চপের রেসিপি। একদম অবাক হবেন না, রেসিপিটা পুরোটা দেখুন, নালে কিন্তু নতুনত্বের ছোঁয়া থেকে অনেকটাই পিছিয়ে পড়বেন। দারুণ রেসিপি, সঙ্গে থাকুন। প্রথমে কি করছি, প্রথমে হচ্ছে যে বড় বড় রুই মাছ নিয়েছি। আচ্ছা, প্রথমে একটা জিনিস বলে দিই, রুই মাছগুলো কিন্তু বেশ বড় সাইজে নিতে হবে, যে মাছে একটু কাঁটাটা কম থাকবে, বুঝতে পেরেছেন তো? বড় বড় রুই মাছে কিন্তু কাটার পরিমাণটা একটু কম থাকে। তো খুব ভালো করে নুন আর হলুদটা একটু মাখিয়ে নিলাম। মাছের গায়ে খুব ভালো করে নুন আর হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। আজকে যে চপের রেসিপিটা দেখাবো না, এই একটা চপ দিয়ে যেমন আপনারা তরকারির স্বাদকেও বহুমাত্রায় বাড়িয়ে দিতে পারবেন, তেমনি কিন্তু শুধু ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে বেশ মুচমুচে চপ আর তার সাথে কাঁচা লঙ্কাতে কামড় দিয়ে দারুণ এনজয় করবেন কিন্তু। চলুন কথা না বলে মাছগুলোকে একটু ভেজে নেওয়া যাক। মাছ কড়াইয়ের গায়ে লেগে যাক, তারপরে মাছ টুকরো টুকরো হয়ে যাক, ঝুড়ো ঝুড়ো হয়ে যাক, don't care, কারণ আজকে মাছ থেকে কাটা বাছতে হবে। বুঝতেই পারছেন আজকের আমি তৈরি করব একদম সলিড ফিশ থাকবে, অথচ ফিশ চপ আমি তৈরি করব। সেটা কি করে করবেন সেটাই আজকের আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আমার সঙ্গে থাকুন। খুব ভালো করে কাটা বাছতে হবে, তারপরেও একটা দুটো থেকে যাবে, কোনো অসুবিধা নেই। তো এবার আমি কি করব, এবারটা বাইন্ডিং তৈরি করছি। তবে হ্যাঁ, তার আগে একটু ফ্লেভার তো অ্যাড করতেই হবে। দিয়ে দিলাম সামান্য নুন, কারণ অলরেডি কিন্তু মাছ আমি নুন দিয়ে ভেজেছি, তো নুনের পরিমাণটা ভেরি কেয়ারফুলি দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বেসন, আর তারপরে দিয়ে দেবো, তার আগে অলরেডি দিয়ে দিয়েছি আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো। কোনো পেঁয়াজ ফেঁয়াজ ইউজ করবেন না, কারণ লাউয়ের সাথে পেঁয়াজটা একদমই যায় না। দিয়ে খুব ভালো করে আমি একটু মেখে নিচ্ছি।
lau চিংড়ি তো অনেক খেয়েছেন, মানে এটা তো আমাদের কাছে একটা কমন রান্না হয়ে গেছে, অবশ্যই এটা একটা সুন্দর রান্না, কিন্তু এইভাবে মাছের চপ দিয়ে lau রান্না এটা কিন্তু একদমই আনকমন। হঠাৎ করি না অ্যাকচুয়ালি আমার মাথায় এলো যে এইভাবেও কিন্তু লাউয়ের স্বাদকে বহুমাত্রায় বাড়ানো যেতে পারে। তো আমি একটু মানে বলগুলোকে একটু বড় বড় করছি, কারণ বুঝতেই পারছেন অত ছোট ছোট করে কোনো দরকার নেই, বড় বড় করবেন ভাববেন যে মাছ থেকে মাছ বেছে বেছে খাচ্ছেন। তো আমি এখানে ছটা বা সাতটা মতো পিস হবে, বড় বড় করছি। আর দেখতেই পেয়েছেন আমি জাস্ট এক টেবিল চামচই কিন্তু বেসন দিয়েছি, মানে খুবই কম মাত্রায়, জাস্ট ফর বাইন্ডিং। আমি বেশি বেসন দিয়ে মাছের টেস্টটাকে নষ্ট করতে চাইনি। এবার জাস্ট একটু এটাকে লাল লাল করে এপিট ওপিট ডায়ে বায়ে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু দারুণ দারুণ রান্না আনছি, তার জন্য কি করতে হবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে। আর রান্নাটা বাড়িতে ট্রাই করে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করবেন। আর হ্যাঁ, lau মানেই কিন্তু আমরা জানি একটু বড়ির ব্যবহার, তো আমি এখানে কিছুটা ডালের বড়ি ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের জায়গায় আপনারা কালো জিরে ফোড়ন ইউজ করতে পারেন, জিরে ফোড়নও ইউজ করতে পারেন। তো আমার কাছে ছিল না, আমি পাঁচ ফোড়ন ইউজ করেছি। আর এরপর আমি লাউগুলোকে দিয়ে দিলাম। ওটা আমি লঙ্কাটাও একসাথে দিয়ে দিয়েছিলাম, সেটা পড়ে গেছে। এবার লঙ্কাগুলোকে তো চেরা হয়নি, তাই লঙ্কাগুলো আমি আবার তুলে নিলাম। বুঝতে পারছেন তো শুটিং করতে গেলে কি হয়, এটা আমি নাও দেখাতে পারতাম, তাও দেখালাম। যাই হোক, তারপর আমি লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি এই জন্য বলছি, লাউয়ের তরকারি না হালকা মিষ্টি ভাল লাগে, লাউয়ের তরকারি কিন্তু সল্টি খুব একটা ভালো লাগে না। তো চিনিটা একটু পরিমাণ মতো টেস্ট অনু টেস্ট করে আর কি দেবেন। এরপর আর কি একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর লাউয়ের জলেই lau সেদ্ধ হবে, বুঝতেই পারছেন।
এখন এই মাছের চপটা দেখে জিভে পুরো জল চলে আসছে। আমি যেটা ভাত দিয়ে খেয়েছিলাম সেটাকে আমি আর একটু সুন্দর করে লাল লাল করে ভেজেছিলাম। আপনারা চাইলে টমেটো কেচাপের সাথেও যেমন খেতে পারেন, না ভাতের সাথে গেলে কিন্তু কাঁচা লঙ্কা মাস্ট। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কি জিরে আর আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, যাতে লাউয়ের গায়ে খুব ভালো করে লেগে যেতে পারে। দেখুন lau থেকে কতটা জল বেরিয়েছে। চেষ্টা করবেন লাউটাতে জল না দিয়ে, কারণ দেখুন মাছ অলরেডি ভাজা, তারপর ওটাকে আমরা যখন বল তৈরি করেছি সেটাকেও ভেজেছি, তো মাছ আলাদা করে তো কোনো খুব একটা ঝোলের মধ্যে দেওয়ার দরকার নেই, ঢাকা দিয়ে দিয়ে করলেই কিন্তু ওটা সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। আর যত জল ছাড়া রান্না করবে না লাউটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাও যদি মনে হয় যে একটুখানি জল দেবেন তাহলে হাফ কাপ মতো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দেখে বুঝতেই পাচ্ছেন লাউটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাই এখন আমি ওই মাছের চপগুলোকে বা বলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কুক করব, যাতে সমস্ত মাছের নির্যাসটা লাউয়ে এবং লাউয়ের নির্যাসটা মাছের মধ্যে ঢুকে যেতে পারে। কি একদম অন্যরকম না, লুকটাও দেখছেন তো দারুণ কিন্তু। বেশ অন্যরকম রান্না, ট্রাই করুন। যে সবজিগুলো একটুখানি মানে নিজস্ব স্বাদ খুব কম হয়, যেগুলোকে কোনো কিছু দিয়ে যাদের স্বাদ বাড়াতে হয়, সেই সমস্ত রান্নাতে কিন্তু এই ধরনের একটু নতুনত্ব করতেই পারেন, বেশ ভাল লাগবে। আপনাদের কাছে আমি একটা অনুরোধ রেখে যাচ্ছি, সেটা হচ্ছে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে একটা দারুণ রান্না বা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।